বড় ভাই কোথায় যান?
আমার নানা অনেক জমি ছিল তো, এগুলো একটু দেখতে যাইতেছিলাম।
ভাই আপনার নানা কি জমিদার ছিল?
আরে তোদের আর কি বলবো, আমার নানার এক একটা গরু ছিল পাঁচটা হাতির সমান।
ইসিরে আবার শুরু করে দিছে, আজকে আর বাড়তে দেওয়া যাবে না। ভাই আমার নানা না বাংলাদেশে বিশাল বড় হোয়াইট হাউস ছিল, ওইটা দিয়েই তো আমেরিকায় হোয়াইট হাউস বানাইলো।
আমার নানার কথা তো কইলাম, বিশাল বড় বড় গরু ছিল, আরে দেখাই যেত না, এমনি তাকাই দেখা লাগতো।
এই তো আজ করে ফাঁসাবোই ফাঁসাবো। ভাই তোমার নানা এত বড় বড় গরু কোথায় রাখতো?
কে তোর নানার হোয়াইট হাউসে?
থাক ভাই তুমি যাও যাও যাও, এই যে এই দিক দিয়ে চলে যাও।
কিরে ওই উপর দিক তাকায় তাকায় হাঁটতেছস কে?
ভাই জানো, আমার দাদুর বাগানে অনেক বড় বড় বাঁশ ছিল, যা এক একটা আকাশ সমান।
আমার দাদা যদি আজকে বাঁচা থাকতো ওই বাঁকা চারটা সোজা করে দিত।
ভাই তোমার দাদা এই চাঁদ কেমনে সোজা করতো?
কে তোর নানার বাগানে বাঁশদের ঠেলাতে সোজা করতো?
ভাই থাক, বেকা চাঁদ বেকাই থাক, আমি গেলাম। ভাই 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 সাহায্য করো ভাই।
ভাই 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 ভাই, কি হয়েছে তোদের? কি হয়েছে? কি সমস্যা তোদের বল আমারে।
ভাই আমাকে একটা সাহায্য করো ভাই, উনার জ্বালা এলাকায় টিহা যেতেছে না, জানিয়ে যায় খালি চাপা মারতেছে ভাই।
হ ভাই সত্যি ভাই একটু সাহায্য করো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা প্ল্যান করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা এখানে থাক, এই বিষয়টা আমি দেখতেছি।
না থাকবো না।
ভাই তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা? আয় এদিকে, এদিকে এসে বয়, এদিকে আয়। হ্যাঁ বয়, কি কথা?
ভাই তুমি নাকি সব গল্প জানো, আসো আমরা একটা খেলা খেলি।
আচ্ছা কি খেলা খেলবি বল?
ভাই আমি যদি তোমার নতুন গল্প বলতে পারি তাহলে তুমি আমার দশ হাজার টাকা দেবা।
আমি তো সব গল্পই জানি, একবার শুনলে তো সবই বলে দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, খেলি তাহলে চ্যালেঞ্জটা। আচ্ছা ঠিক আছে, তুই গল্প শুরু কর। ও এটা তো খুব সহজ, এটা পারি, শুনবি?
ইস রে, ওইটাও বাইরে গেল, অন্য একটা ধরি। ভাই তাহলে আরেকটা।
আচ্ছা ঠিক আছে, এটা আমি পারি তো, এই যে।
এটাও বাইরে গেল। ভাই দি সবই বাইরে যাইতেছে, বুদ্ধি পাইছি। ভাই তাহলে এটা শোনো।
কি কি কি?
ভাই তোমার দাদা আর আমার দাদা অনেক ভালো বন্ধু ছিল। একবার তোমার দাদা আমার দাদার কাছ থেকে এক লক্ষ টাকা নিছে, যেটা তোমার বাবা আমার বাবাকে দিয়ে যাইতে পারে নাই। এখন তোমার ওইটা আমার দেওয়ার কথা।
ইসিরে, এবার ধরা খাই গেছি রে।
ভাই তুমি তো এই গল্প শুনছো, টাকা দাও আমার, টাকা দাও, এক লাখ এক লাখ টাকা দাও।
ইসিরে, এইবার তো ফাইসে গেলাম, এটা তো কোয়া যাবে না। তাইলে আমি ওর দশ হাজার টাকা দিয়েই দিই।
ভাই তুমি এই গল্পটা জানো না?
আমার তো এই গল্পটা জানা নাই। এই যে ধর তোর দশ হাজার টাকা নে।
দাও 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 ভাই তাড়াতাড়ি।